হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এর আগের ভিডিওতে আমি এই কলাম সেকশনের এই পর্যন্ত আপনাদের সঙ্গে আলোচনা করেছি, আজকে সম্পূর্ণ আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি চিহ্ন দিয়ে লেখা আছে কলাম সাইজ পনেরো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি। এই পনেরো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি কলাম কতদূর পর্যন্ত তৈরি করব? জিএল এবং জিবি অর্থাৎ গ্রাউন্ড লেভেল এবং গ্রেড বিমের নিচ পর্যন্ত কলাম সাইজ হবে পনেরো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি। এখানে আরেকটি চিহ্ন দিয়ে লেখা আছে টেন এম এম স্টিরাপ পাঁচ inch centre to centre. Grade বিমের নিচে যে রিংগুলো আমরা ব্যবহার করব সেগুলো দশ মিলি রডের পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার বাধাই করতে হবে। এখানে আরেকটি চিহ্ন দিয়ে এখানে লেখা আছে টাইবার আট এম এম পনেরো inch centre to centre. Grade বিমের নিচে কিছু টাইবার ব্যবহার করতে হবে যেগুলো পনেরো ইঞ্চি সেন্টার পরপর আট মিলি রডের টাই ব্যবহার করতে হবে। গ্রেড বিমের উপরে লেখা আছে কলাম সাইজ বারো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি। আপনারা একটি কথা মনে রাখবেন, গ্রেড বিমের নিচে অর্থাৎ মাটির সংস্পর্শে কলামের যে অংশ থাকে এই অংশটি ক্লিয়ার কাভার সবসময় বেশি হয়ে থাকে, আর গ্রেড বিমের উপরে ক্লিয়ার কাভার কম হয়ে থাকে। এই জিএল থেকে পিএল এর মাঝে আরেকটি কথা লেখা আছে ভেরিয়েবল, অর্থাৎ জিএল থেকে পিএল বা মেঝের হাইট কতটুকু হবে তা নির্ভর করবে সাইটের কন্ডিশনের উপরে। এখানে আরও দুটি চিহ্ন দেখতে পাচ্ছেন, একটি চিহ্ন হচ্ছে ব্রিক স্যাম্পল, আরেকটি হচ্ছে সিসি স্যাম্পল। জিএল থেকে পিএল পর্যন্ত এই ফাঁকা অংশ ইটের গাঁথুনি দিয়ে পূরণ করা হয় এবং ইটের গাঁথুনির উপর সিসি ঢালাই, ড্যামপ্রুফ বা সিসি ঢালাই করতে হবে। এই মেঝে থেকে ছাদের নিচ পর্যন্ত যে কলামটি তৈরি করা হবে এই কলামটি দুটি চিহ্ন দ্বারা এখানে লেখা আছে টেন এম এম পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার, অর্থাৎ এই কলামটি যে উঠবে এই কলামে যে স্টিরাপ বা রিংগুলো বাধাই করা হবে সেটি দশ মিলি রডের পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার বাধাই করতে হবে। এখানে আরও দুটি কথা লেখা আছে L by four, L by four. এই মেঝে থেকে ছাদ পর্যন্ত যে কলামটা উঠবে এই কলামের চার ভাগের এক ভাগ, অর্থাৎ মেঝে থেকে এক ভাগ এবং ছাদের নিচ থেকে নিচের দিকে এক ভাগ, এই অংশে পাঁচ inch centre to centre ring বাধাই করতে হবে। আরেকটি চিহ্ন দিয়ে লেখা আছে টেন এম এম রিং সাত ইঞ্চি সেন্টার টু সেন্টার। এই কলামটির চার ভাগের মাঝের যে দুই ভাগ থাকলো এই দুই ভাগে দশ মিলি রডের সাত ইঞ্চি সেন্টার পরপর রিং বাধাই করতে হবে। আরেকটি চিহ্ন দিয়ে এখানে লেখা আছে টাইবার আট এম এম আঠারো ইঞ্চি সেন্টার টু সেন্টার। এই ছাদের নিচ থেকে ফ্লোর পর্যন্ত যে কলামটি তৈরি করা হবে এর মাঝে কিছু টাইবার ব্যবহার করতে হবে, যেটি আঠারো ইঞ্চি পরপর আট মিলি রডের টাই বাধাই করতে হবে। আমরা এই যে পুরো কলামটি যে তৈরি করব, এই কলামে ভার্টিক্যাল রড কত মিলি রডের কত পিস রড ব্যবহার করতে হবে এটা তা লেখা আছে। দেখুন, কলাম রড চারটি বিশ মিলি প্লাস ছয়টি ষোলো মিলি, টোটাল রড ব্যবহার করতে হবে দশটি, তার ভিতরে চারটি বিশ মিলি এবং ছয়টি ষোলো মিলি ব্যবহার করতে হবে। এই কলামটির উপরে যে ছাদটি ব্যবহার করা হবে এই ছাদটির থিকনেস পাঁচ ইঞ্চি এখানে দেখানো আছে। প্রিয় বন্ধুরা, বিল্ডিংয়ে ব্যবহারকৃত কলাম সেকশনের A to Z আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পেজ এবং ইউটিউবে যুক্ত হয়ে উৎসাহিত করবেন।